সাক্ষ্য প্রমাণ লোপাটের চেষ্টা অবশ্যই হয়েছে বললেন আরজি করের নির্যাতিতার বাবা-মা। তাদের মেয়ের শেষ কৃত্যের সময় পুলিশ প্রশাসন অস্বাভাবিক তাড়াহুড়ো করছিল বলে আবারও জানিয়েছেন তারা। তবে সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি 3 দিন পিছিয়ে যাওয়া নিয়ে কোনো মন্তব্য করতে চাননি নির্যাতিতার বাবা মা।
এই ব্যাপারে সুপ্রিম কোর্ট যা ভালো মনে করছে তাই করছে। এই ব্যাপারে ওরা যেটাকে ভালো মনে করছে সেটাই করছে। এটা এই ব্যাপারে আমাদের মন্তব্য করার তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না আর কি।
বিশ্বাস যে সঞ্জীব মুখার্জি নিয়ে যে অভিযোগ করছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি তো বললাম আমরা কিছু জানি না এবং আমরা কাউকে এরকম বলতে বলিও না। আমরা তাড়াহুড়ো ছিলও না আমাদের, কারণ আমরা তখন এমন একটা 3.5 ঘন্টা তো আমাদের এমনি তাড়াহুড়ো করেই সময় নষ্ট করে দিয়েছি।
আমাদের সকালে তাড়াহুড়া ছিল, বিকালে কোনো তাড়াহুড়া ছিল না।
বিকালে আর তাড়াহুড়া করে করবো কি?
কারণ আমরা মেয়েকে দেখতে পাচ্ছিলাম না, তখন আমাদের ওয়েট করার ছিল তখন, কিন্তু পরে আমাদের কোনো তাড়াহুড়া ছিল না, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছিল।
তখন তো
সঞ্জীব মুখার্জির ব্যাপারে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন রয়েছে কি?
না না
বাবু দাবি করছেন আপনাদের অনুমতি নিয়েই তিনি সই করেছেন।
না, আমরা কোনো অনুমতি টতি কাউকে দিই।